এখানে দেখা যাচ্ছে সাকুরার তেরোটি ইপিও নিয়েছিল ওই, মানে ওই সময় গেম প্লে করতো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সকলেই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো এবং আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটি হবে স্কোয়াডের মধ্যে, মানে ক্লাসিকে যেই বটগুলান পরে আমাদের ম্যাচে, ওগুলা কি রিয়েল অ্যাকাউন্ট থেকে পড়ে না Garena'r পাঠানো বট, মানে ওই অ্যাকাউন্টগুলো কি আদৌ আছে নাকি নাই গেমের মধ্যে। তো আজকে আমি এই রহস্যটি উদ্ঘাটন করতে চলেছি। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো সর্বপ্রথম কাজটি হলো যে স্কোয়াডের মধ্যে অটো ম্যাচ অফ করে স্টার্ট করা, কেননা সোলোতে যদি গেম প্লে করি এখানে আমার মতো সাধারণ প্লেয়ার যারা আছে, মানে Garena'r বড় পাঠানো বট ব্যতীত রিয়াল প্লেয়ারই বেশিরভাগ পড়ার সম্ভাবনা থাকবে। তো এই জন্য আমি স্কোয়াডে অটো ম্যাচ অফ করে স্টার্ট করলাম। এখানে তো আমরা ইউআইডি পাবো না, তার জন্য মানে এনিমির উপরে ট্যাপ করে করে ওদের নাম কপি করে ওইখানে আমরা সার্চ করে দেখবো এটা কি আদৌ রিয়াল প্লেয়ার নাকি। তো প্রথম এটা থেকে শুরু করা যাক। আমাদের ম্যাচে পড়া র্যান্ডম বটগুলোকে নিয়ে মানে আজকে পর্যবেক্ষণ করব, কেননা এরা ম্যাচে পড়ে কিন্তু কোথা থেকে আসে, মানে কিভাবে আসে, কই থেকে আসে, কোনো রিয়েল অ্যাকাউন্ট থেকে আসে কিনা এটা দেখা যাক। তো এই নামে সার্চ করার পর মানে এই রিয়েল এই নামে কোনো অ্যাকাউন্ট নাই, তো এটা থেকে বোঝা যায় মানে এই নামে আমাদের মাঝে Garena free fire auto মানে এমনিতেই দেওয়া হয়েছে, এই নামেও কোনো প্লেয়ার Garena'r সিস্টেম ডেটাই নাই। তো পরবর্তীটা দেখা যাক। এই অ্যাকাউন্টটির নাম সেম টু সেম লিখে সার্চ করার পর দুইটি অ্যাকাউন্টই আসলো। এখানে একটি অ্যাকাউন্টের লেভেল হচ্ছে চৌচল্লিশ, মানে এটা free fire gameplay করা হয়েছিল, এটার মাঝে ইনএকসেপ্ট মানে এই অ্যাকাউন্টটি দেখাও যাচ্ছে, কিন্তু দুঃখের বিষয় হলো নামের সাথে সেম টু সেম এটি মিলছে না। তো এখান থেকে বোঝা যায় এই অ্যাকাউন্টটি ও অ্যাকাউন্ট না। তো আরেকটা যে আসছে চলো ওইটাও দেখে আসি। ওইটা তো নাম সেম টু সেম, এটাই কি হলো মানে অ্যাকাউন্ট শো করতেছে না, তার মানে এটা Garena'r এরকম হয়তো হয়েছে হয়তো যে ফ্রি ফায়ার খেলতো কোনো সময়, কিন্তু এখন আর খেলে না, গেস্ট আইডি ছিল তার কারণে মানে ফ্রি ফায়ার নিজে অ্যাক্সেস নিয়ে এটা দিয়ে কাজ চালিয়ে যাচ্ছে। তো চলো এখন আবার আরেকটি দেখা যাক। এই নামে তো অসংখ্য আইডি চলে আসলো, কিন্তু এখান থেকে তো মনে হচ্ছে না একটাও, শেষেরটা মনে হচ্ছে, কেননা এটার সেম টু সেম, কিন্তু ওইটাও সেম সিচুয়েশন, মানে এটাও ইনএকসেপ্ট হয় না। কালেকশন মানে কি পড়া আসছে এটাও দেখানোর কোনো অপশন নাই, তার মানে এটাও ওই সিস্টেমই হয়েছে মানে ফ্রি ফায়ার প্লেয়ারটার সাথে আর কি। তো চলো আরেকটি দেখা যাক, কেননা এখন আমাদের থামে থাকলে হবে না। সব থেকে বড় দুঃখের এবং রহস্যের বিষয় হলো যে এই আইডি গুলো মানে এই সেম নামের আইডি গুলো কিছুক্ষণ আগে আমার সাথে গেম প্লে করা হয়েছে, তারপরেও কি জন্য দেখানো হচ্ছে তিরিশ দিন যাবত অফলাইন, এটাই আমার মাথায় এখন আর ঢুকতে পারছে না। যদি তোমরা জেনে থাকো কি জন্য এইটি দেখাচ্ছে যে তিরিশ দিন যাবত অফলাইন, কিন্তু ওই কিন্তু ম্যাচ মেকিং করেছিল আমার ম্যাচে। এতক্ষণ যেটা দেখলাম এটা ছিল অন্য, মেইন হলো এটা, এটার মাঝে আবার দেখা যাচ্ছে আইডির, এখানে দেখা যাচ্ছে সাকুরার তেরোটি ইপিও নিয়েছিল ওই, মানে ওই সময় গেম প্লে করতো, হয়তো গেস্ট অ্যাকাউন্ট ছিল তার জন্য এখন আর অ্যাক্সেস নেই, কিন্তু তিরিশ দিন যাবত অফলাইনের বিষয়টা আমি এখনো বুঝতেছি না। তো চলো পরবর্তীটা দেখা যাক। আচ্ছা, রহস্যময় একটি প্রশ্ন তোমাদের কাছে থাকলো, যেই মানে নামগুলো দেখাচ্ছি ঠিক সেমগুলি কিন্তু আমি পাচ্ছি, হয়তো অফলাইন দেখাচ্ছে সমস্যা নাই, কিন্তু কিছুক্ষণ আগে অ্যাক্টিভ ছিল, ওইটা কিভাবে তিরিশ দিন আগে অ্যাক্টিভ দেখানো হচ্ছে এইটা আমার মাথায় ঢুকতেছে না এখন পর্যন্ত। যদি তোমাদের জানা থাকে কমেন্ট করে বলে দিও কি জন্য, মানে এটা কোন সিস্টেম থেকে গেরেনা আমাদের সামনে উপস্থাপন করছে। তো চলো লাস্ট একটি প্লেয়ারকেও দেখে নেই যে এটি কি আদৌ অ্যাক্টিভ আছে নাকি। এই বিষয়টির মূল রহস্য হলো যে এরা একসময় ফ্রি ফায়ার খেলতো, কিন্তু গেস্ট অ্যাকাউন্টে খেলতো, তার কারণে মানে দুই একটা ম্যাচ প্লে করেছে এবং গেস্ট অ্যাকাউন্টটি মানে হয়তো ফ্রি ফায়ার ডিলিট করার কারণে গেস্ট অ্যাকাউন্টটি চলে যায় এবং garena free fire মালিক মানে নিজস্বভাবে ওটার মানে ওই অ্যাকাউন্টের অ্যাক্সেস নিয়ে আমাদের ম্যাচ মেকিংয়ের সাথে মানে নিউ প্লেয়ারদের সাথে ম্যাচ মেকিং করানো হয়। আর মেন একটি কথা হলো যে ওই সময়কার অনেক ফ্রি ফায়ার প্লেয়ার রয়েছে যারা গেস্ট অ্যাকাউন্ট দিয়ে খেলতো, ওদের কাছে সিজন ওয়ান টু হয়তো নিয়েছিল, কিন্তু ওই অ্যাকাউন্টে আর ওদের কাছে নাই, কেননা ওই সময় তো গেস্ট অ্যাকাউন্ট থেকে উইন করা যেত না। এরকম প্লেয়ারও আছে যে গেস্ট ভালো গেস্ট অ্যাকাউন্ট হারিয়ে গেছে। আজকে তোমাদের কাছে আমার একটি প্রশ্ন, তোমার কি কোনো মানে পুরাতন গেস্ট আইডি হারিয়েছে কিংবা হ্যাক হয়ে গিয়েছে? যদি হ্যাক হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করো, দেখবো কয়জনের আইডি এরকম চলে গিয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর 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 সব থেকে বড় কথা হলো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমি যতটুকু সম্ভব এর থেকেও মানে রহস্যময়, এর থেকেও ফানি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।